আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গরু ছাগলের হাট ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো ভিউয়ার্স, আমরা তো বরাবরই বিভিন্ন হাটের গরু দেখিয়ে থাকি, এছাড়াও বিভিন্ন খামারে যারা গরু লালন পালন করে সেই ভিডিও করে থাকি। আর আজকে আমরা এসেছি আমাদের পরিচিত ব্যাপারী বাসার ভাই, উনি গরু ক্রয় করে এবং বিক্রি করে বিভিন্ন খামার বা প্রান্তিক যে গরু পালনকারী আছে তাদের কাছ থেকে গরু ক্রয় করে ওনার কাছে রাখে এবং সেখান থেকে আবার বিভিন্ন খামার বা কেউ লালন পালন করার জন্য যদি নিতে চায় তাদেরকে ইয়ে করে সরবরাহ করে। এছাড়াও বাসার ভাই যদি কারো কোনো অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান যদি মাংস প্রয়োজন হয় উনি সেই মাংস সরবরাহ করে থাকেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আছি বাসার ভাইয়ের খামারে। বাসার ভাইয়ের খামারে দেখুন এই যে এই গরুগুলো আছে বর্তমানে বিক্রিযোগ্য। এর মধ্যে গত রাত্রেই তিনটি গরু বিক্রি হয়েছে। আমরা দেখব যে দাম দোস্ত যেহেতু করা ছিল সেহেতু বাসার ভাই এখন গরুগুলো বিক্রি করে টাকা বুঝে নিচ্ছে।
হ্যাঁ,
আজ সকাল ছয়টা থেকেই উনি আমার ওনার কাস্টমার এসে বসে আছিল।
অদন্য করে দিস পঞ্চাশ লিটার দুধ দিস সকালের টানে।
তো এখন সকাল সাতটা বাজে আমার আমাদের বাসার ভাই গরুগুলো আস্তে আস্তে ক্রেতার কাছে বুঝিয়ে দিচ্ছেন।
আল্লাহ হুজুর অদন্য করে দিস আল্লাহ। একটা গরু হুজুরে নিছে,
এই হুজুর হচ্ছেন ক্রেতা আর উনি হচ্ছেন পিক আপের ড্রাইভার, আর এই হচ্ছে আমাদের বাসার ভাই।
হুজুর নিছেন নি?
তো বাসার ভাইয়ের একটি গরু নেওয়া হয়ে গিয়েছে।
আল্লাহ
এই এখান থেকে এই যে সাদা, এটা হচ্ছে ষাঁড় বাছুর।
ছোট লোক না, সেদিন নে কথা বুঝছেন। আপনি এগিয়ে আসতে বিসমিল্লাহ করে গেলে
এই ষাঁড় বাছুরটা বিক্রি হয়েছে। আগেরটা হচ্ছে বকনা বাছুর আর এটা হচ্ছে ষাঁড় বাছুর। এই গেল দুইটা। মোট আজকে তিনটি গরু ডেলিভারি হচ্ছে এখান থেকে।
আরে বান্ধে শেষ না, লম্বা একটা আলগা দড়ি দিয়ে বান্ধিছি।
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখেছি যে বাসার ভাই প্রতিনিয়ত প্রতিদিন বিভিন্ন দেশ এলাকার বিভিন্ন প্রান্ত থেকে গ্রামের বিভিন্ন বাড়ি থেকে গরু ক্রয় করে ওনার এই হাউজে আনেন এবং বিভিন্ন মানুষকে উনি সরবরাহ করে থাকেন।
এটা কিন্তু গুতাইন না করুন, এটা যে ফার্মের, এটা কিন্তু গুতাইন হ্যাঁ ধরেন বড়টা লই এটা হারাহারি করতো না ভাই, এটা তো এই দুই দিনে।
তো সেই অনুযায়ী আমরা দেখলাম যে আজকে সকালবেলায়, আজ হচ্ছে ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, রোজ শুক্রবার, এখন সকাল সাতটার সময়। তো ওনার দুটি গরু অলরেডি বের করা হয়েছে ঘর থেকে, আর এটি হচ্ছে বড় একটি বকনা, এটা প্রেগনেন্ট, হুম এটা ছয় মাসের প্রেগনেন্ট আছে। এটা এই গতকালকে গত পরশু ক্রয় করে এনেছেন। গতকালকে সারাদিন এখানে ছিল, আজকে সকালে এখন আবার ডেলিভারি দিচ্ছেন উনি। এটা বিক্রি করা হয়ে গিয়েছে। আর এই আমরা আমাদের বাসার বাইরে আর কি গরুটা উঠিয়ে দিবে পিক আপের মধ্যে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের কারো যদি খামারে গরু বিক্রয়যোগ্য থাকে বা কারো খামারে যদি উন্নত জাতের গরু ক্রয় করতে চান, আমাদের বাসার বাইরের নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ এই তিন থানার একদম প্রত্যন্ত অঞ্চলের সকল মানুষের সাথে পরিচিত, কাছে পরিচিত। উনি সবার সাথেই গরু আনা নেওয়া করেন, লেনদেন করেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ভিডিওটা লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ বুঝি না ভাই।
এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
টান দিতে হোক তো ইয়া পছন্দ হয় না মহিউদ্দিন, দেখছেন কয় কি অস্তে টানলেন এই কদ্দুর জায়গা দুইজনে অন্তত তিনটা।